উনি কতটুকু নির্বাচনে সক্ষম হবেন মানে এই পরিস্থিতিতে আমি ধরেন আওয়ামী লীগের সচিব আওয়ামী লীগের সেনা অফিসার আওয়ামী লীগের পুলিশ কর্মকর্তা আওয়ামী লীগের মাস্টার সব প্রত্যেকে মানে ধরেন যারা তিন চারটা নির্বাচনের অভিজ্ঞতা সম্পন্ন মানে রিগ নির্বাচনের অভিজ্ঞতা সম্পন্ন তারা প্রত্যেকেই শশ জায়গায় বহাল আপনি কোথাও টাচ করেন নাই আপনি কি শাস্তে চাচ্ছেন আপনি কিভাবে একটা সুষ্ঠু নির্বাচনে আদৌ কি সক্ষম হবেন প্রশ্নগুলো তো আসছে দাদা এখন আচ্ছা একটা জিনিস বলেন তো একটা জিনিস বলেন কনক আমি বলি মানে এটা ডিউ মানে আমি তো মাঝে মাঝে যাই তো এখন কিছু আমার আমার আর কি তো রাষ্ট্র নিয়ে সরকার নিয়ে সংস্কার নিয়ে কনক আপনার একটা চিন্তা আছে না বলেন তো আপনি এতদিন কাজ করছেন না হ্যাঁ ইলিয়াস তোমার একটা চিন্তা আছে না এতদিন কাজ করছো না যে রাষ্ট্রটা কিরকম হবে করা উচিত আছে ইয়ে স্বর্ণ বলো আছে মিউট হয়ে আছো অবশ্যই অবশ্যই সরকারের সংস্কার কমিশন আমাদের সাথে বসে আধা ঘন্টা কথা বলছে আমারও আছে আধা ঘন্টা কথা বলছে আচ্ছা বলেন তো আপনারা তো এতদিন ধরে লড়াই করছেন সংগ্রাম করছেন যেরকমই করেন যতটুকুই করেন করছেন তো আপনারা বলেন তো আপনাদের আপনাদের চিন্তা কি আগামী রাষ্ট্রটা নিয়ে সংস্কার নিয়ে সংবিধান নিয়ে কেউ কিছু বলছে নির্বাচন কমিশন নিয়ে কেউ বলছে একজন বলছে কেউ বলে নাই কেন বলেনি মানে কি আমাদের মাথায় বুদ্ধি নাই আমাদের লেখাপড়া করি না আমরা নাকি আমরা পার্ট অফ রেভলিউশন না নাকি আমরা কিছু বুঝি না নাকি আমরা মুরুখ সদা আমরা কিছু বুঝি না মানে ওই একটা ই আছে না মুখ খারাপ করতে হয় আর কি সরি মানে কনকের এখানে এসে মানে মুখ খারাপ করতে আমার খুব খারাপ লাগে কিন্তু এটা দিস ইজ লাইফ হ্যাঁ দিস ইজ লাইফ ওইটা ওই ছোটবেলায় আমাদের আমাদের মেডিকেল কলেজে আমাদের ডোমদের ইয়ে ছিল যারা লাশ কাটতো আর কি লাশ কাটতে আমাদের হেল্প করতো হ্যাঁ ডেড বডি তারা প্রিজার্ভ করতো পোস্টমর্টেমেও তারা হেল্প করতো আর ডেড বডি কাটতো খুব এক্সপার্ট ভেরি এক্সপার্ট তারা তো ওই রকম পচা টচা লাশটা স্বাস্থ্য সারাক্ষণ এর গন্ধটা অন্তত বিভৎস গন্ধ তো ওরা সারাক্ষণ টাল হয়ে থাকতো মাল খেয়ে টাল হয়ে থাকতো হ্যাঁ তো ওর একজনের এবং তারা খুব দার্শনিক কথা বলতো মাঝে মাঝে এত দার্শনিক কথা বলতো না এগুলো যারা শোনেনি তারা ওই লাইফের ওই ফিলসফি গুলো জানে না আর কি তো বড় লোক এবং গরিব এদের মধ্যে যে তফাত এইটা সে কিভাবে এক্সপ্রেস করতো সেই ডোম আমাদেরকে হ্যাঁ তো সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ আর এখানে মিউট করা যাবে না বাট আমি তারপরেও এটাকে বলতে বাধ্য হচ্ছি কারণ দিস ইজ ফিলোসফি দিস ইজ লাইফ সে বলতো যে ভাই আমরা শাক খাই পেতনি লাগাই আরভূত হয় আর উনরা সোনা খায় পরি লাগায় আর মাল হয় তো এই যে সরকার এই যে প্রফেসর ইউনসের সরকার এইখানে দরকার সোনা খাওয়া লোক যারা পরি লাগিয়েছে এবং যারা মাল পয়দা করেছে আমাদেরকে দরকার প্রফেসর ইউনুসের সরকারে আর আমরা আমাদের বাপেরা শাক খেয়েছে পেতনি লাগিয়েছে আমরা ভূত হইছি আমাদের কি আমাদের এটা রাষ্ট্র এটা আমাদের রাষ্ট্র না এই রাষ্ট্র ওদেরকে ওদের যারা সোনা খায় পরি লাগায় আর মাল হয় আমাদের মতো পেতনি পেটনি চদার রাষ্ট্র এটা না তো এটা গরিবের রাষ্ট্র তো না এটা খুবই দরিদ্রের রাষ্ট্র না কথা সহজভাবে বোঝানোর জন্য একজাম্পল খুব জরুরি এবং ধরেন আসলেই তো তাই দাদা তাই না আসলেই তো তাই তো এখন আসলে এই জন্য আজকে আমি আমার শিরোনামটা রেখেছি যে উনি কি সুষ্ঠু নির্বাচনে আসলে সক্ষম হবেন কিনা মানে লক্ষণ তো বলতেছে না কি এখন সামনে যে সংকটগুলো আসছে সেই সংকটগুলো আধুনিক ভাবে নিরসন করবেন আজকে দেখলাম জাতীয় ঐক্য কি যেন যে কমিশন ওরা অঙ্গীকার রাজনৈতিক দলের কাছে মানে একটা মানে কি বলবো একটা তামাশা চারিদিকে তামাশা চলছে তো ইলিয়াস আপনার শেষ মন্তব্যটা শুনি আপনার ওভারঅল কি মনে করেন কি আজ নির্বাচনে সক্ষম হবেন কিনা এখন আসলে করণীয় কি সময় তো আর হাতে বেশি বাকি নাই তো সার্বিক ভাবে আপনার কোন যদি পরামর্শ বা পর্যবেক্ষণ থাকে আমার মনে হয় যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দিয়ে এই সরকার এই সরকারকে দিয়ে সম্ভব না এই সরকার যদি মনে করে যে তারা ওই যেটা দাতা বললেন যে বিশাল স্মার্ট আপনি স্বরাষ্ট্র উপদেষ্টাকে যদি দেখেন তিনি যায়া কনস্টেবল এসআই তাদের এই খাইছ কি খাইছো কি দিয়ে মানে এমন একটা ভাব উনি চ্যাটের বলা বুঝছেন আর বেটা তোরে তো দেখতে কনস্টেবলের মতো দেওয়া যায় তুই বেটা যায় ওখানে গিয়া ই করি যে খাইছো কি খাইছো এটা এটা কি কোনো ভাষা নাকি শেখ মুজিব আপনি সবাই তুই তুই করে তুমি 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 বলার কে তুমি তুমি পারমিশন নিছো আমার কাছে আমার তুমি বলবা কনস্টেবলকে সম্মান দেন একগুলি করে এই বন্যা টন্যা সবই তো মানে এদের জীবনে কোনোদিন এক কলম আপনি উপদেশটা যতগুলো আছে আসিফ নজরুল নিয়ে আমরা সমালোচনা করি আসিফ নজরুল তাও বলেছে ভিতরে ভিতরে ডিজিএফআই এর হোক আর যাই হোক তারপরেও সে বলেছে এর বাইরে আমার দেখান তো যে এই স্টুডেন্ট দুই তিনজন ছিল এর বাইরে কারোর জীবনে কোনোদিন একটা কথা লিখেছে এই ফ্যাসিবাদ নিয়ে হাসিনার বিরুদ্ধে কেউ কথা বলেছে একজনও নাই এগুলো তারা করেছে সো এই টাইপের লোকজন দিয়ে আমার মনে হয় না যে এখানে সম্ভব হবে এই এটা দ্রুত একটা নির্বাচনের দিকে যাক তবে একটা জিনিস বলে রাখি যে যখন যে ধরা পড়েন তখন সে এসে তারপরে হাত পা চাপাচাপি করেন এই হাত পা চাপাচাপি যেদিন চেয়ারটা থাকবে না তারপরে থাকবে না চেয়ার থাকা পর্যন্ত যদি কাজ শেষ করে না যাইতে পারেন যেদিন চেয়ার পাঁচার নিচে থেকে চলে যাবে তারপরের দিন থেকে পাসার চামড়া উঠানো শুরু হবে আমি আমার ব্যক্তিগতভাবে যদি মনে করেন আমি সরাসরি বলি যে অনেকেই আবার বলবেন যে আমি বিএনপি টিএনপি করি ভাই এখনো পর্যন্ত আমাদের দেশের বিরুদ্ধে এই যে জঙ্গি জঙ্গি একটা এই এই কার্ড কিন্তু এখনো আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় খেলে যাচ্ছেন আমি মনে করি বিএনপির ক্ষমতায় আসা উচিত এবার এবং আমার বিশ্বাস আমি তারেক রহমানের বিভিন্ন পলিসি টলিসি এগুলোর ব্যাপারে যতটুকু জানি এবং বিএনপি যেটা সত্যি কথা এই যে বললেন যে চাঁদাবাজি প্রতিদিন নিউজ হচ্ছে বিএনপির ছাত্র দলের ওম কোন এক উপজেলার জেলার আরে ভাই সে ছাত্র দল মানে এক গ্রামের এক ওয়ার্ডের এক স্বেচ্ছাসেবক দল দলের এক সেক্রেটারি তারে নিয়েও নিউজ হয় বিএনপির ছাত্র দল নেই কি স্বেচ্ছাসেবক দল নেতা মানে দেখে মনে হয় যেন কেন্দ্রীয় নেতা বোধ চাঁদাবাজি করেছে আপনি আসিফ সহ এই যে এদেরকে যেভাবে কালার করা হচ্ছে যদি আপনি করতে যান কোন মন্ত্রণালয় সুষ্ঠুভাবে চলছে একটা মন্ত্রণালয় দেখেন সবখানি তো দুর্নীতি হচ্ছে কেন করা হচ্ছে কারণ টার্গেট এনসিপি এবং বিএনপি এই দুইটাকে যে কোনো ভাবে কালার করা হবে তো এগুলো করা হচ্ছে আমার মনে হয় এই পরিস্থিতি যদি তারেক রহমান দেশে আসতো একটা সরকার যদি ক্ষমতায় তাহলে মনে হয় এই অবস্থা হতো না এবং কিন্তু তাদের থাকতো যে কোনো কারোর বিরুদ্ধে অভিযোগ আসলে সাথে সাথে তাকে বহিষ্কার করছে তারা যে আওয়ামী লীগের মতো যা মনে চায় তাই করছে কোনো কেউ কিছু বললে কেয়ার করছে এরকম না কিন্তু তারা সাথে সাথে বহিষ্কার করছে হচ্ছে তো ব্যবস্থা নেয়া তো আমার আমি মনে করি যে একটা সরকার আসলে তার ক্রমান যদি সরকার প্রধান হয় সে তার দলের উপরে তার সর্বোচ্চ ই থাকবে এবং তার ক্রমান যদি দেশে যা আমি মনে করি সেদিন থেকে মানে দেশ বিএনপির এর অধীনেই চলবে সো ওইটা আমার দ্রুত করা উচিত আমি মনে করি এই সরকারকে কোনো সুযোগ দেয়া আর আমি আমি নির্বাচন পেশানোর আমি এই সরকারকে মনে করি না যে তারা দেশ পিছায় দিয়ে যদি সম্ভব হয় এক বছরের সম্ভব হইতো আরো 6 মাস সময় আছে আপনি সরান আপনি সরান আপনি এই কেন পচা মাল আপনি সরকার পরিচালনা করে দেশে অনেক মানুষ আছে বিজ্ঞ লোকজন আছে অনেক দেশপ্রেমিক মানুষ আছে যাদের শক্তি আছে তারা করবে না করে যদি এইভাবে করতে চায় আমার মনে হয় এটা এটাকে আমি আমার জায়গা থেকে কখনোই সাপোর্ট করি না করব না এইভাবে দেশ চলতে পারে দাদা একটু আগে যে মুখ খারাপ করে কথাবার্তা বললেন না ভাই শরীরের রক্ত গরম হয়ে যায় আসলে এদেরকে নিয়ে কথা এই জন্য এতগুলো মানুষ তো চোখে ভাসে এখনো আপনার মনে নাই নাই ভাই আমরা ঘুমাই রাত গভীর রাতে দুইজন দাঁড়িয়ে দাঁড়িয়ে কি হবে কি হচ্ছে কি আরে ভাই মানুষগুলি মারা যাচ্ছে চোখের সামনে যখন এই যে ই করলো লাইটগুলো গুলো সব ইন্টারনেট ইন্টারনেট বন্ধ করে যখন আসতে ছবিগুলো আসতে থাকলো ভাই খুব খারাপ এগুলো এখনো মানসিক ভাবে ই দেয় আপনি এইরকম একটা দেশের রক্তের বিনিময়ে আসা স্বাধীনতাকে আপনি এইভাবে ধ্বংস করে দিবেন এটা কোন ধরনের সুশীলতা রে ভাই আপনি ক্ষমতা এসে সাথে সাথে প্রথমে আপনি মতিউর রহমান রে নিয়ে আপনি ইন্টারভিউ দিলেন এগুলো আমরা দেখেছি সো দেখছি অনেক কিছু এগুলো যখন কিছু করার ক্ষমতা থাকবে না আপনাদের তখন কিন্তু হাতে পায়ে ধরা লাভ হবে না তখন কিন্তু সব ট্রেনে ন্যাংটা করা হবে সময় থাকতে সাবধান হন দেশটা সঠিক পথে নিয়ে যান জি দাদা আপনার আপনার পরে সর্বশেষ পর্যবেক্ষণ মতামত পরামর্শ না আমি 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 ইলিয়াসের মতের সাথে একমত যে আমাদের দ্রুত নির্বাচনের দিকে অগ্রসর হওয়া উচিত এবং নির্বাচন শেষ করে আমাদের নিয়ে উচিত দেশে এটা এটা আসা এটাই আমাদের প্রাইমারি লক্ষ্য হওয়া উচিত অবশ্যই নির্বাচনটাকে আরো অনেক সময় আছে কারণ আমি আমি আর একটা কনসার্নের কথা বলেছি সেটা হচ্ছে যে এখনো তেষট্টি পার্সেন্ট মানুষ ঠিক করেনি কাকে ভোট দেবে তো এই তেষট্টি পার্সেন্ট মানুষের ঠিক করার উপরেই নির্ভর করবে আগামী রাজনীতি কি হবে আগামী রাজনীতি কি হিসাবে নির্বাচিত হবে কোনো ফ্রন্ট যদি তৈরি হয় গড়ে ওঠে রাজনৈতিক ভয়েস যদি দেয় তেষট্টি পার্সেন্ট মানুষকে প্রবাবলি তাহলে এই তেষট্টি পার্সেন্ট মানুষের সমর্থিত দলগুলোই বা ফ্রন্টই রাজনৈতিক ক্ষমতায় যাবে দেখা যাক কি হয় সামনের দিনগুলোতে আরো অনেক হয়তো না আমি একটু যদি এক করি যে আপনি নির্বাচন ইলিয়াস নির্বাচনে চাচ্ছেন আপনিও নির্বাচনের কথা বলছেন আমিও নির্বাচন চাই যত দ্রুত সম্ভব নির্বাচন হোক কিন্তু এই যে সক্ষম হবেন কিনা ডক্টর এই সক্ষমতার জন্য কি এই যে যে আগামী ছয় মাস আছে মাসে আসলে তিন পয়েন্ট কি করণীয় সক্ষমতা অর্জনের জন্য তো আপনি অক্ষম অক্ষম উপদেষ্টাদের দেওয়া সম্ভব না তাহলে আপনার রিসফল করতে হবে না হলে নির্বাচন দিয়ে দিতে হবে প্রশাসন তো এখন বিএনপির দখলে আছে তো আমার মনে হয় অসম্ভব কিছু না কি হবে হয় বিএনপি আসবে নাহলে জামাত এনসিপি আসবে প্রশাসন বিএনপি দখলে থাকলে তো সেটা নিরপেক্ষ নির্বাচন হলো না ভাই বিএনপি আমি তো সেটাই বললাম যে আপনাকে তো বিএনপির হাতেই দিতে হবে বা জামাতের হাতে দিতে হবে কারণ বিএনপি যদি ক্ষমতায় আসে আসলে আমি আমি ওইটাই ওই ওই কথাটা বোধ ওই সময় শেষ করে নিয়েছি আমি চাই এবার আসুক জামাত ইসলাম তাদের সাংগঠনিক ভাবে আরো বেশি সমৃদ্ধ হোক তাদের মানুষের কথা আরো বলুক এবং আমার মনে হয় বছরে বিএনপি যত ভুল করবে ততটা জামাত মুখী হবে মানুষ তো বছর পরে জামাত আসুক এখন যেহেতু হাসিনা যাওয়ার আমি আমার ব্যক্তিগত মতামত যদি জিজ্ঞেস করেন আমি মনে করি কোন ইসলামী দলের এখন এই মুহূর্তে ক্ষমতায় আসা ঠিক না যাদের নামের সাথে ইসলাম আছে এবং আমি মনে করি ভাই আমি অত বিশাল ইমান আমার শক্ত না তো এই কারণে বললাম এটা আবার নিয়ে অনেকে অনেক কথাবার্তা বলবেন বা বিএনপির আসা উচিত তারক রহমানকে এই সুযোগটুকু দেওয়া উচিত এখনো খালেদা জিয়া তার মতামত রাখার মতো ওইটুক সক্ষমতা তার শারীরিক আছে আল্লাহ তাকে আরো অনেক সুস্থ করে দিক আমার মনে হয় বেটার হবে এখন বিএনপির যেগুলো দেখা হচ্ছে এত আচ্ছা ভাই একটা জিনিস বলি ধরেন আগে ইজারা নেওয়া হইতো একটা গরুর হাটের মানে আগে নেওয়া হইতো না সেটা কে নিত মানে সেটা কি মানে সাধারণ মানুষ নিত নাকি আওয়ামী লীগের লোকই তো নিত এখন সমস্যাটা হচ্ছে আপনার তো কোনো সরকার নাই কোনো প্রশাসন নাই নিয়ম নাই শৃঙ্খলা নাই বিএনপি তিন গ্রুপ যা ঠেলাঠেলি করছে এখন হঠাৎ করে আসে চাঁদাবাজি চাঁদাবাজি হয় নাই কবে মানে এই যে এই যে ট্রাক আসে ঢাকায় কোনোদিন কি এক দিনের জন্য কি বন্ধ ছিল আপনি বলেন তো এখনো হয় আমি এটার সমর্থনে কথা বলছি না কিন্তু হয়তো হতো আচ্ছা আগস্টে পরে কয়েকদিন বন্ধ ছিল আমরা গোস গোস অন্য সময় তো কিছু ছিল না সময় জনগণের হাতেই দেশ ছিল যে কারণে বন্ধ ছিল কিন্তু জনগণের হাতে ছাড়া কোনো সরকার প্রশাসকের হাতে যখন দেশ ছিল কখনো এটা বন্ধ রাখা যায়নি হয়তো মিলিটারি কিছু সময় 111 এর কিছু সময়টাতেই ছিল কিছু ভালো সময় ছিল এটা আর কি তো সাদাবাজি এই দেশে ছিল বন্ধ হওয়া উচিত যেভাবে এখন বলা হয় দেশটা এত পরিমাণে একদম নতুন করে মনে হচ্ছে বিভিন্ন খাতে চাদাবাজি শুরু হয়েছে এই পরিস্থিতি হয়নি কিছু কিছু জায়গায় ক্ষমতায় গেলে আরো ভালো হবে এখানে আরেকটা আরেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ যে যেটা আপনি বলছিলেন যে বিএনপি সাথে সাথে বহিষ্কার করছে কিন্তু আপনি যদি দেখেন যে এ পর্যন্ত কঠোর কোন পদক্ষেপ কি নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে জেলে নিবে জেলে নিবে জেলে নিবে সরকার জেলে তো তিনপি পাঠাবে না

আমরা ওটার পক্ষে থাকবো ভাই কেউ আমরা এটার পক্ষে বিপক্ষে যাবো না তবু আমরা পুলিশের পাশে থাকবো করেন না সমস্যা কি চাঁদাবাজি কে সমর্থন করে যদি বিচার না করেন তাহলে তো এরকম চলতেই থাকবে চাঁদাবাজি বা অরাজকতা নিয়ন্ত্রণে আমরা সরকারের কোনো কঠোর কোনো পদক্ষেপ দেখি নাই সেনাবাহিনীর কোনো পদক্ষেপ দেখি নাই তো সব মিলাই মনে হচ্ছে যেন মানে একটা সংঘবদ্ধ গ্রুপ পরিকল্পিতভাবে আরও খারাপের দিকে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করছে আমরা পর্যবেক্ষণে রাখছি জনাব পিনাকি ভট্টাচার্য ইলিয়াস হোসেন দুজন অসংখ্য ধন্যবাদ আহ আলোচনায় যোগ দেয়ার জন্য অনেক বিষয় নিয়ে খোলাখুলি কথা বলুন দাদা দাদার জন্য সবাই দোয়া করেন দাদা শারীরিক অসুস্থ